অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা Learn Easily BD-তে আমরা এখন ৫ নম্বর সমাধানটা দেখব অষ্টম শ্রেণী ৮.১-এর। চিত্রে ত্রিভুজ ABC এর মধ্যমা বিওকে ডি পর্যন্ত। চিত্রে দেখতেছি এই যে চিত্র, সেটা ABC, এই ABC এর বিওকে, এই যে বিও, এই বিওকে ডি পর্যন্ত এমনভাবে বাড়ানো হলো, বর্ধিত মানে বাড়ানো হলো যেন এই বিও সমান ওডি হয়, তার মানে বিও এবং ওডি সমান। তাই আমাদের এখন প্রমাণ করতে বলা হয়েছে ABCD একটি সামান্তরিক, ABCD এটা একটা সামান্তরিক। এই তথ্যগুলো দিয়ে আমাকে প্রমাণ করতে বলা হয়েছে। তার আগে আমরা সামান্তরিকের বৈশিষ্ট্যগুলো একটু কষ্ট করে দেখে নিই। সামান্তরিকের বিপরীত বাহুগুলো সমান ও সমান্তরাল, বিপরীত কোণ সমান হয়, কর্ণদ্বয় পরস্পরকে সমানভাবে ভাগ করে কিন্তু সমান নয়, একটা কোণ 90 ডিগ্রি হলে তা আয়ত হবে। তাহলে আমরা এখানে এই চারটা বৈশিষ্ট্যের যে কোনো একটা বৈশিষ্ট্য যদি আমি আনতে পারি তাহলে খুব সহজেই আমরা সামান্তরিক বলে গণ্য করতে পারবো এই ABCD চতুর্ভুজটাকে। এখন দেখি এখানে প্রথম বাক্যটা কি বলা হয়েছে। প্রথম বৈশিষ্ট্যে বলা হলো সামান্তরিকের বিপরীত বাহুগুলো সমান ও সমান্তরাল। এই যে সামান্তরিকের বিপরীত বাহু, যেমন AD আর BC অথবা CD আর AB, এই দুইটা যদি সমান আর সমান্তরাল প্রমাণ করতে পারি তাহলে খুব সহজে আমরা বলতে পারবো এই ABCD একটি সামান্তরিক। তাহলে সেটা প্রমাণ করতে আমাদের কি করতে হবে, এখানে দেখতে পাচ্ছি এটা একটা ত্রিভুজ, এই যে ত্রিভুজ, এটা আর একটা ত্রিভুজ, এই যে এটা আর একটা ত্রিভুজ, এটা আর একটা ত্রিভুজ। যে কোনো দুইটা ত্রিভুজ নিয়ে আমরা সেই ত্রিভুজগুলোর মধ্যে সর্বসম যদি প্রমাণ করতে পারি তাহলে খুব সহজেই আমরা কাজটা সমাধান করতে পারবো। আমরা এটাও নিতে পারি ABC আর ADC, এভাবে নিলেও দুইটা ত্রিভুজ নিয়ে তাদের মধ্যে যদি আমি সর্বসম প্রমাণ করতে পারি তাহলে খুব সহজে আমরা সমান ও সমান্তরাল দুইটা বাহু আমরা লিখে সামান্তরিক বলে প্রমাণ করতে পারবো। তাহলে সর্বসম প্রমাণ করতে গেলে তাহলে আমাদের সর্বসমের শর্তগুলো আমাদের জানা লাগবে। দুইটা ত্রিভুজ সর্বসম হতে হলে এই শর্তগুলো প্রয়োজন। দুইটা বাহু এবং একটা কোণ সমান হইতে হবে দুইটা ত্রিভুজের, নয়তো তিনটা বাহুই সমান হইতে হবে, নয়তো দুইটা কোণ একটা বাহু সমান হইতে হবে, আর নয়তো একটা কোণ সমকোণ হয়ে অতিভুজ এবং এক বাহু সমান হইতে হবে। তাহলে আমরা এখন দেখব দুই বাহু এবং তাদের একটা অন্তর্ভুক্ত কোণ সমান করে দুইটা ত্রিভুজকে সর্বসম প্রমাণ করব এবং দুইটা বাহু বের করব যে বাহুগুলো সমান, এবং তখনই আমরা সামান্তরিক প্রমাণ করে দিতে পারবো। যেহেতু আমি এটা পাইছি, বিশেষ নির্বাচন আপনার প্রশ্ন আর চিত্র অনুসারে করে লিখে দিলে হবে, আর কি প্রমাণ করতে হবে সেটা লিখলেই হবে। প্রমাণে আমরা কি করব এখন, ত্রিভুজ ABC, ত্রিভুজ ABC এ ভালো করে দেখুন তো AO সমান CO, কেন?
এও সমান ওসি লিখি, এও সমান ওসি হয় কেন? কারণ বিও হলো মধ্যমা, এখানে বলা হয়েছে এবিসি এর মধ্যমা বিও, এই যে বিও, তো মানে বিওটা এসি এর মধ্যবিন্দুতে ছেদ করেছে, যেটা ও বিন্দু। এসি এর মধ্যবিন্দু কি? ও বিন্দু। তাহলে ও বিন্দুটা যদি এসি এর মধ্যবিন্দু হয়, তার মানে এও এবং সিও সমান হয়ে যাবে। তাহলে সমান হয়ে গেলে এও আর সিও সমান হলো। তাহলে এখানে লিখে দিতে হবে বিও মধ্যমা বলে, বিও মধ্যমা বলে, এতটুকু লিখলেই চলবে, বিও মধ্যমা বলে এও সমান ওসি। আরেকটা প্রশ্নের বিশেষ নির্বাচনে দেখেন এখানে আরেকটা বাহু সমান আছে বললো, সেটা হলো বিও সমান ওডি। তাই দুইটা বাহু আমার সমান হয়ে গেছে। এটা কি অনুসারে? প্রশ্ন অনুসারে লিখতে পারেন অথবা শর্ত অনুসারে লিখতে পারেন, প্রশ্ন অনুসারে। তাহলে আমার দুইটা বাহু সমান হয়ে গেছে। সর্বসমের জন্য আরেকটা কি প্রয়োজন? একটা কোণ প্রয়োজন। তাহলে আমরা যদি দেখি ত্রিভুজের দিকে, সরি চতুর্ভুজের দিকে, এখানের মধ্যে বিপ্রতীপ কোণগুলো সমান, এদিকের বিপ্রতীপ কোণ এদিকের বিপরীত কোণ, মানে এটার বিপরীত কোণ এটা আর এটার বিপরীত কোণ এটা, আর বিপরীত কোণ সবসময় সমান হয়। দুইটা ত্রিভুজের বিপরীত কোণ, দুইটা অ্যাঙ্গেলের বিপরীত কোণ সবসময় কি হয়? সমান হয়। তাহলে এটা হবে DOA আর এটা হবে COB। তাহলে DOA, angle of DOA সমান অ্যাঙ্গেল অফ COB। কি অনুসারে? বিপ্রতীপ কোণ অনুসারে, বিপ্রতীপ কোণ, সেজন্য আমরা পেয়ে গেলাম। তাহলে দুইটা বাহু এবং একটা কোণ যদি সমান হয় তাহলে আমরা ত্রিভুজটিকে সর্বসম বলতে পারবো। তাহলে বিপ্রতীপ কোণ কোন দুইটা ত্রিভুজের মধ্যে নিছি, একটা হলো AOD আর একটা হলো BOC, ত্রিভুজের মধ্যে আমরা নিয়েছি। তাহলে সেটাই আমরা সর্বসম দিয়ে দিই, AOD বা DOA একটা লিখলেই হইলো সর্বসম, এই সর্বসম চিহ্ন অ্যাঙ্গেল অফ COB। যখনই আমার সর্বসম হয়ে গেছে তার মানে তাদের দুইজন ত্রিভুজের মধ্যে এই দুইটা ত্রিভুজের মধ্যে কি হয়ে গেল? সব সমান হয়ে গেল। মানে বাইরের বাহু বাইরের বাহু সমান হলো, বাইরের এই বাহু এই বাহু সমান হয়ে গেল, এই বাহু এই বাহু সমান হয়ে গেল। এখন যদি আমি এটা সমান এটা লিখি তাহলে আমার কোনো সমস্যা নাই। যখন এটা সমান এটা লিখবো তার মানে এটা সামান্তরিকের বিপরীত বাহুর মধ্যেও পড়তেছে, চতুর্ভুজের বিপরীত বাহুর মধ্যে পড়তেছে। তাহলে যখন বিপরীত বাহু সমান বলছি তাহলে সামান্তরিক সমান। তাহলে আমরা এখন লিখতে পারতেছি এডি সমান বিসি, এডি সমান কি লিখতে পারতেছি? সুতরাং এডি সমান BC। এখন অনুরূপভাবে আমরা আবার লিখতে পারি, অনুরূপভাবে অনুরূপভাবে লিখতে পারি, আমরা যদি বিপ্রতীপ কোণটা এদিকে এদিকে নিয়েছিলাম, এখন এদিকে এদিকে নিলে ঠিক তেমনই আমরা তখন সিডি সমান এবি লিখতে পারবো না। একইভাবে যেমনটা এই দুইবার নেওয়ার পরে আমরা এডি সমান বিসি লিখছি, এখন যদি আমরা বিপ্রতীপ কোণ এদিকে নিই তাহলে এই দুইটা কোণ আমরা কি হবে, সর্বসম হবে। যখন এই দুইটা কোণ সর্বসম হবে তাহলে সিডি সমান এবি আমরা খুব সহজে লিখতে পারবো। তাহলে অনুরূপভাবে লিখে দিলে আর দুইবার করতে হবে না। তাহলে আমরা পাইলাম এবি সমান সিডি। তাহলে আমরা দেখতে পাচ্ছি এই দুইটা এডি সমান বিসি, এডি সমান বিসি, তাহলে এডি হল এডির বিপরীত বাহু কোনটা, বিসি, তার মানে বিপরীত বাহু সমান হলো, আর দেখতেও পাচ্ছি সমান্তরাল। আর আরেকটা বিষয় হলো এবি সমান সিডি, তার মানে এই বিপরীত বাহুগুলো সমান হয়ে গেছে, এই বিপরীত বাহু সমান হলো, এই বিপরীত বাহু সমান হলো। তাহলে সব খুব সহজেই বলতে পারতেছি চতুর্ভুজ ABCD একটি সামান্তরিক, চতুর্ভুজ ABCD একটি সামান্তরিক। তাহলে লিখে দিতে পারি এদিকে প্রমাণিত। তাহলে ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেতে ভুলবেন না। এর পরবর্তী ভিডিওতে দেখা যাচ্ছে 6 নাম্বারটা।